অজুর শুরুতে আমরা পড়ব বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ এবং অজুর মাঝখানে আমরা পড়ব আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। এবং যখন আমাদের অজু শেষ হয়ে যাবে তখন আমরা আসমানের দিকে শাহাদত আঙ্গুলি নির্দেশ করে আমরা পড়ব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু। এবং এরপরে আমরা পড়ব আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যে অজুর পরে আমরা যে কালেমা শাহাদাত পড়লাম, এটার ফজিলত হচ্ছে এর দ্বারা আল্লাহ তাআলা জান্নাতের ৮টি দরজায় আমার জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। এবং অজুর ব্যাপারে আমাদের খুব বেশি সতর্ক থাকতে হবে যাতে আমার অজু অসম্পূর্ণ রয়ে না যায়। যেমন শীতের দিনে অঙ্গগুলো খুব করে ঘষে ধৌত করা, যেহেতু আমাদের চামড়া শুকনো থাকে, কারণ কোনো কারণে আমার যদি অজু না হয় তাহলে তো আমার নামাজই হবে না। আল্লাহ তাআলা তৌফিক দিক।